আসসালামু আলাইকুম। শহরে উচ্চশিক্ষিত অভিজাত পরিবার এর পাশাপাশি বর্তমানে অল্প শিক্ষিত নিম্ন মধ্যবিত্ত ছেলেরা বর্তমানে আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতেছেন বা প্রচুর ফোন আসে আমাদের কাছে, কিন্তু আমাদের এখানে এখনো পর্যাপ্ত এই ধরনের পাত্রী কিছুটা কম। তাই আমরা এই ভিডিওটি করছি যাতে করে আমাদের এই শহরে শিক্ষিত, উচ্চশিক্ষিত, উচ্চবিত্ত পরিবারের পাশাপাশি এরাও যেন সুযোগ পায় বিয়ে করার জন্য। এই জন্য আমাদের এই ভিডিওটি করা যে গ্রামাঞ্চল বা আমাদের শহরের মধ্যে যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার, যারা অল্প শিক্ষিত, এসব এই সকল মা বোনেরা, তারাও যদি রেজিস্ট্রেশন করে নিজের জীবনসঙ্গী খুঁজে পায়, এজন্যই আমাদের এই চেষ্টা। ট্রাক ড্রাইভার, অটো সিএনজি চালক, রাজমিস্ত্রি, মুদি দোকানদার, ফলমূল ব্যবসায়ী, অটো রিক্সা চালক, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের অফিসের পিয়ন, গরু ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, গার্মেন্টস কর্মী সহ অনেক ভাইয়েরা বর্তমান আমাদেরকে কল করেন বিয়ের জন্য। তারা পাত্রী খুঁজছেন। তারা নিজেরা যেমন সহজ সরল, ঠিক তারাও এরকম পাত্রী চাচ্ছেন। তারা নিজেদেরকে খুব সহজভাবে বলেন যে ভাইয়া আমি মাত্র অষ্টম শ্রেণী পাস, অথবা কেউ কেউ বলেন আমি এসএসসি পাস, কেউ বলেন আমি পঞ্চম শ্রেণী পাস, বর্তমানে আমি এইসব পেশার সাথে জড়িত, আর্থিকভাবে স্বাবলম্বী, কিন্তু বিয়ে করতে চাচ্ছেন। এই জন্য আমাদের কাছে ওই রকম পর্যাপ্ত প্রোফাইল না থাকায় আমরা অনেকেই না করে দিচ্ছি। কিন্তু আপনারা যদি রেজিস্ট্রেশন করেন, আপনি যেখানেই থাকেন, গ্রামে হোক বা শহরে হোক, আপনার জায়গা থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা অল্প শিক্ষিত, নিম্ন মধ্যবিত্ত পরিবার, রেজিস্ট্রেশন করলে আমরা তাদের সাথে ম্যাচ করে দিতে পারবো আপনাদের, অথবা আপনি নিজে বসে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই জন্য রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করা খুব সহজ, আমাদের এখানে ফ্রিতে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশনের পর ওই সব পছন্দ অনুযায়ী আপনি পাত্র বা পাত্রীদের প্রোফাইল দেখতে পাবেন। দেখার পর একে অপরের সাথে যোগাযোগের জন্য খুব সহজে পেমেন্ট করা যায়। বিকাশের মাধ্যমে অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার জায়গা বসেই আপনি পেমেন্ট করতে পারবেন, পেইড ইউজার হতে পারবেন। হওয়ার পর তাদেরকে আপনি প্রস্তাব পাঠাবেন। প্রস্তাব পাঠানোর পর ওই পাত্র বা পাত্রী যদি আপনার প্রস্তাবগুলো গ্রহণ করে, প্রস্তাবটি গ্রহণ করে, তাহলেই তার সাথে আপনার কথাবার্তা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে অনেক বিয়ে হয়েছে আমাদের আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অনেক বিয়ে আলহামদুলিল্লাহ সম্পাদিত হয়েছে, যে গ্রামাঞ্চল থেকে আমরা তাদেরকে ভালো চিনিও না জানিও না, কিন্তু রেজিস্ট্রেশন করেছেন। রেজিস্ট্রেশন করার পর তার পছন্দ অনুযায়ী পাত্র বা পাত্রীকে খুঁজেছেন, খোঁজার পর প্রস্তাব পাঠিয়েছেন প্ল্যান কিনে, এরপর তাদের মধ্যে কথা হয়েছে এবং বিয়েও সম্পন্ন হয়েছে। একইভাবে আমাদের মধ্যে আরও এই সব এইসব লোকের পাশাপাশি তালাকপ্রাপ্ত, তারপরে বিধবা বা স্ত্রী মারা গেছে, বিপত্নিক, এরাও আমাদের মাধ্যমে পাত্র বা পাত্রী খুঁজছেন। অতএব আপনি যদি গ্রামাঞ্চলে থাকেন, আপনার যদি অল্প শিক্ষিত হন, পঞ্চম শ্রেণী বা এর নিচে, অথবা অষ্টম শ্রেণী অথবা এসএসসি পর্যন্ত বা দশম শ্রেণী, আপনি রেজিস্ট্রেশন করুন। আপনার বয়স হয়তো বিশ বাইশ বা পঁচিশ বা তিরিশ, আমাদের এখানে সব ধরনের পাত্রপাত্রী আছে। আপনি রেজিস্ট্রেশন করে নিজের মনের মানুষকে খুঁজে নিন, বিয়ে করুন। আমাদের ওয়েবসাইটের মধ্যে আরেকটি বিষয় হলো ইদানিং দেখা যাচ্ছে মাসনা। মাসনার আগ্রহ এরকম অনেক, যারা মাসনাতে আগ্রহী হয় এসব পুরুষরা আর্থিকভাবে স্বাবলম্বী এবং তাদের যোগ্যতা আছে বিয়ে করার, কিন্তু তারা আসলে তেমন পাচ্ছেন না। এর কারণ হলো আমাদের দেশে এখনো মাসনাকে আমরা সহজভাবে নিচ্ছি না। মাসনা হলো আপনার, আপনি সতীনের ঘর করবেন একসাথে, অর্থাৎ আপনার সাথে আপনার স্বামীর আরো দুই একজন স্ত্রী থাকবে। এই ব্যাপারটা আমাদের দেশে আমরা সহজভাবে নেই না। কিন্তু আপনি মুসলমান, আপনি চিন্তা করুন ইসলামের ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো বিয়ে করেছেন। সাহাবীরা এমন কোনো সাহাবী পাওয়া যায় না যাদের বউ দুই তিনজনের নিচে ছিল, অর্থাৎ দুই তিনজনের বেশি ছিল। একটি ছোট্ট ঘটনা বলি মাসনা সম্পর্কে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জানতে পারলেন যে মুশরিক স্ত্রীকে ঘরে রাখা যাবে না, অর্থাৎ মুমিনের জন্য মুমিন, মুশরিকদের জন্য মুশরিক, এই আয়াতগুলো যখন কোরআনে নাজিল হলো তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে মদিনায় ওনার দুইজন স্ত্রী ছিলেন যারা মুশরিক, অর্থাৎ স্ত্রী আরো বেশি ছিলেন, তার মধ্যে দুইজন ছিল মুশরিক। এই মুশরিকা নারীকে তখন তিনি তালাক দিয়ে দেন। তালাক দেওয়ার পর তারা মদিনা থেকে মক্কায় চলে আসে এবং মক্কার মুশরিকদের মধ্যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, তখন উনি মুশরিক ছিলেন, উনি কিন্তু ওই দুই বউয়ের মধ্যে একজনকে বিয়ে করেন। অর্থাৎ মুশরিকদের মধ্যে এই প্রচলন ছিল আরবে যে তারাও চাইতেন না যে কোনো মেয়ে স্বামী ছাড়া থাকুক। স্বামী ছাড়া থাকার চাইতে সতীনের সংসার করা বা স্বামীর যদি একাধিক স্ত্রী থাকে তার সংসার করাও একটা নিরাপত্তা, শান্তি আপনার জন্য। এই জন্য মাসনাতে আগ্রহী হন। অবিবাহিত থাকার চেয়ে, স্বামী হারা থাকার চেয়ে একজনের সংসার করা, এটার মধ্যে যে নিরাপত্তা এবং শান্তি আছে সেটা আপনি স্বামী হারা থাকা অবস্থায় পাবেন না। সবাইকে আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার জন্য এবং নিজে পেমেন্ট করে নিজের পাত্র বা পাত্রী জীবনসঙ্গী খোঁজার জন্য আহ্বান করছি। আপনারা রেজিস্ট্রেশন করুন, বিয়ে করুন, শান্তিতে থাকুন। সবার জন্য শান্তি, সবার জন্য সফলতা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।